গুড ইভিনিং বন্ধুরা। তা আজকে একদম দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, একদম বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার। তো সকাল থেকে কোনো ভিডিও টিডিও করিনি, যা গরম পড়েছে রান্নাবান্না করেছি তাড়াতাড়ি করে। আর আজ হচ্ছে আমাদের এখানে মাতা বসবে, তাই একদম বিকেলবেলা স্নান টান করে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো এই যে ঘটের মধ্যে নিম পাতা, হলুদ জল রেডি করে রেখেছি। মাতা আসবে, মাতা যাবে আমাদের এই রাস্তা দিয়েই।
কি বাবু?
তো আজ মাতা বসবে বলে একটা সাজো সাজো রব চারিদিকে। তো দেখো আমাদের এই বাড়ির পাশ দিয়েই মাতা যাবে, তার জন্যেই এখানকার সবাই রাস্তাঘাট ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে সবাই মানে মুগ্গু দিচ্ছে, রঙ্গোলি করছে। তো সেগুলো ওরা খুব সুন্দর করে গেট বানায়, এটা সাউথ ইন্ডিয়ান কালচার। তো এই মাতা পুজোটা আমাদের খড়গপুরে বেশ বিখ্যাত। তো প্রত্যেকেই যে যার দুয়ার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে এরকম কেউ ভালো করে রঙ্গোলি দেয়, কেউ সাধারণভাবেই ছোট্ট করে দেয়। তো এইভাবে যে যার মতো যে যেরকম পারে সে সেইভাবেই সাজায়। আর প্রত্যেকেই চেষ্টা করে তার বাড়ির সামনে একটা সুন্দর নিম পাতা দিয়ে, কেউ বেলুন দিয়ে নানা রকমভাবে গেট বানায়। তো খুব ভালো লাগে, এদিকে মাইক বাজে, তো খুব একটা আনন্দ উৎসবের ব্যাপার থাকে। তো আমিও ওই জন্য রেডি হয়ে গেছি। এবারে কিছুক্ষণের মধ্যেই মাতা আসবে। আর এদিকে দেখো সমস্ত রাস্তাঘাট ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে, সবাই যে যার মতো করে রঙ্গোলি করছে, সাজাচ্ছে। তো আমিও বেরিয়েছি একটু এগুলো দেখার জন্য। আমার ছেলেরাও ওদের বন্ধুদের সাথে মিলে ওরাও গেট বানাচ্ছে ফুলের মালা ঠালা দিয়ে। তো ওই দিকেই যাচ্ছি একটু দেখতে ওরা কীভাবে বানাচ্ছে। এদিকে দেখো এই যে আরেকজনের বাড়ির সামনে কি সুন্দর রঙ্গোলি দিয়েছে, তো খুব ভালো লাগে। তো আর আমরা যে শহরে বাস করি সেখানে নানা রকম নানা জাতি নানা কালচারের সাথে আমাদের কিন্তু পরিচিতি আছে। তো সেরকমই একটা মাতা পুজো ফেস্টিভ্যাল বেশ বড় করে এক মাস ধরেই হয়, যেরকম আমাদের শীতলা পুজো সেরকম ওদের মাতা পুজো। তো খুব ভালো লাগে, চারিদিকে শহর জুড়েই হচ্ছে। তো এই যে আমার ছেলেরা গেট বানিয়েছে, ওরা এরকম ফুলের মালা টালা এনে ওরাও সাজাচ্ছে, গেট বানাচ্ছে। তো খুব একটা আনন্দের দিন। তো কিছুক্ষণের মধ্যেই মাতা আসবে, তখন আমরা জল দেব মাতার পায়ে।
তো চারিদিকে বেশ একটা সাজো সাজো রব, দেখতেও ভালো লাগছে। আর বাচ্চাদের তো আনন্দ শেষ নেই, খুব আনন্দে একদম বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। আর আমি বিয়ের পরে এসে প্রথম এরম মাতা পুজো দেখলাম। আমি যখন বিয়ের আগে কোনোদিনও দেখিনি, সেইভাবে শুনেছি, কিন্তু আমরা যেই জায়গাটায় থাকতাম মাতা পুজোর ব্যাপারটা অতটা ছিল না। তো বিয়ের পর এসে শ্বশুরবাড়ির এলাকায় আমি এই মাতা পুজো দেখেছি। তো বিয়ের আগে আমি এই মাতা পুজো দেখিনি। তো তারপরে যখন বিয়ের পরে সেখানে প্রথম শ্বশুরবাড়ির এলাকায় দেখলাম এরম মাতা পুজো, তখন একটু অবাকই হয়েছিলাম। তো যে এত মাইক, এত আওয়াজ, তো একটু অবাক হতাম যে এরকম কীভাবে পুজো, মানে প্রচুর মাইক বাজে হয়। কিন্তু তারপরে দেখতে দেখতে এত বছর ধরে মানুষের বিশ্বাস এই মায়ের উপরে, এমনকি আমারও জীবনে এমন একটা ইনসিডেন্ট আছে যে তারপরে সেই মাকে আমিও ভীষণ বিশ্বাস করি, ভীষণ মানি। তো তারপরের থেকেই একদম খুব ভক্তি সহকারে মায়ের পুজো করি, মা এলে মায়ের পায়ে জল দিই। তো দেখো সবাই সাজুগুজু করে একদম রেডি, এই টাইম হয়ে গেছে, এবারে মা আসবে। তো আমিও রেডি, আমি একটু ভিডিও করছি। তো খুব এক মানে এই যেদিন বসে আমাদের এই পাশ দিয়ে, আর একটা বড় কথা হচ্ছে আমরা যখন এখানে বাড়ি বানাই তার আগে কোনো দিনও এখান দিয়ে মাতা যেত না। যেই বছর আমি বা আমরা বাড়ি বানিয়েছি সেই বছর থেকে এই জায়গা দিয়ে মাতা যায়।